মাত্র তেরো বছর বয়সেই বিয়ে হয় আমার, অথচ আমার স্বামী আমাকে কোনোদিনই বউ হিসেবে মেনে নেয়নি। আজ আমার বিয়ের তিন বছর পূর্ণ হলো। সৎমায়ের সংসারে আমি অশান্তির কারণ হয়ে গেলাম এক সময়। সৎমা বাবাকে সত্য দিলেন, তুমি হয়তো এই মেয়েকে ঘর ছাড়া করো, নয়তো আমি নিজেই চলে যাব। তখন আমার বাবা ঠিক করলেন আমার বিয়ে দেবে চাচাতো ভাই অনয়ের সাথে। সে বয়সে বেশ বড়, তখন তার বয়স ছিল বাইশ আর আমার সবে তেরো। তাই হয়তো বিয়েটা আজও মেনে নেয়নি। বিয়ের পর সবার সামনে বেশ রাগী সুরেই বলেছিল অনয় ভাই, নূরের এখনো সংসার করার বয়স হয়নি, যখনই বয়স হবে তখনই সংসার করবে। হয়তো আমি আজও অপেক্ষায়, এই বুঝে অনয় ভাই এসে বলবে, চল তোকে নিয়ে একটা সংসার সাজাই। এই জন্মে বোধ হয় অনয় ভাইয়ের সাথে আমার সংসার করা হবে না। আমার আর ভালো থাকা হলো না। তিনটা বছর ধরেই অপেক্ষা করছি, হয়তো আমার অনয় ভাই স্বীকার করবে আমি তার স্ত্রী। আজ হয়তো আমার অপেক্ষায় অবসর ঘটবে। আমার অনয় ভাই দ্বিতীয় বিয়ে করেছে, নতুন বউ নিয়ে হয়তো কালকেই ঘরে উঠবে, তারপরেই সংসার হবে তাদেরও। আচ্ছা, আমাকে কি একটুও ভালোবাসা যেত না? আমার আর অনয় ভাইয়ের একটা সংসার হলে মন্দ হতো না। আমার মাটাও কেমন স্বার্থপর, আমায় ফেলে রেখে বিয়ে করে স্বামী সন্তান নিয়ে সংসার করছে। থাক, আমার কপালে হয়তো সুখ ছিল না, তাই তো অনয় ভাইটাও আমার হইল না। ডায়েরির পাতা একটু লিখেই থামল নূর। ডায়েরিটা বন্ধ করে তার উপরে মাথা রেখে ঘুমিয়ে পড়ল। কিশোরীর মনে যা এসেছে তাই লিখে যাচ্ছে ডায়েরিতে। এই ডায়েরি কেবল নূরের আপন একাকিত্ব সঙ্গী। কিশোরীর চোখ বেয়ে পড়ল এক ফোঁটা নোনা জল। পড়ার টেবিলে বসে ডায়েরির উপরে মাথা রেখেই ঘুমিয়ে গেল। কেটে গেল আরও একটি একাকিত্ব ভরা রাত। সকালে ঘুম থেকে উঠে নূরের চাচির ঘরে গেল। বিয়ের পর থেকেই ওর থাকার জায়গা চাচা বাড়িতেই। চাচির আদর নয়, বরং দায়িত্ববোধের ঠেলায় জায়গা পায় এক অপরিচিত অতিথির মতো। চাচি রান্নাঘরে ভাঙ্গাসরে কিছু একটা গুনগুন করছিল। নূর ধীরে ধীরে বলল, চাচি কিছু সাহায্য লাগবে? চাচি মুখ ঘুরিয়ে একবার তাকালেন, মুখেই নিরসক্তর ভঙ্গি। তুই খামোখা রান্নাঘরে ঘুরঘুর করিস না, তোর কাজের মেয়ে হবার দরকার নাই। নূর চুপ করে দাঁড়িয়ে রইল কিছুক্ষণ, তারপরে ধীরে পিছনে ফিরল। ঘরের কোণে নিজের ছোট চৌকিটার পাশে রাখা বইগুলোর দিকে তাকিয়ে থেকে চোখটাই জলে ভরে উঠল আবার। হঠাৎ বাহিরের উঠোনের দিকে গলার শব্দ এলো, অনয় এসেছে, অনয় ভাইয়ের গাড়ি ঢুকতেছে। নূরের বুকটা ধড়স করে উঠল। তিন বছর পর আজ আবারও অনয় ভাই বাড়ি ফিরেছে, কিন্তু এই ফিরে আসা তার জন্য নয়, তার নতুন বউয়ের হাত ধরে ফিরেছে। পায়ের নিচে যেন মাটি নেই। তবুও নূর ছুটে গেল জানলার পাশে, দেখলো সাদা গাড়ি থেকে নামছে অনয়, পাশে একটা মেয়ে লাজুক মুখে ওর সঙ্গে সঙ্গে হাঁটছে। নূরের মনে হলো যেন পুরো দুনিয়াটা থেমে গেছে। অনয় আর আগের মতো নেই, মুখে ভারী গম্ভীরতা, চোখে অদ্ভুত এক শূন্যতা। নূরের চোখে চোখ পড়েনি তার, যেন নূর এই বাড়ির কেউই নয়, এক অদৃশ্য ছায়া মাত্রা।
নূর ধীরে ধীরে পিছনে ফিরল। ড্রেসিং টেবিলের আয়নায় নিজেকে একবার দেখল। চোখ লাল, চুল এলোমেলো, ঠোঁটে নিস্তেজ হাসি। নিজেই মনে মনে বলল, আজকের দিনটা শেষ হয়ে গেল। আজ থেকে অনয় ভাইয়ের জীবনে আর আমি নেই। তবুও বুকের ভিতর অদ্ভুত এক ব্যথা, ডায়েরির পাতায় লেখা শেষ লাইনের মতোই, এই জন্মে নয়, হয়তো পরের জন্মেই অনয় ভাইয়ের সাথে একটা সংসার হবে। বাড়ির ভেতরে একরকম উৎসবের আমেজ। নতুন বউ আসায় চাচি হরেক রকমের রান্না করেছেন। চাচা আত্মীয়দের ফোন করে জানাচ্ছেন অনয়ের বউ দেখে যা। চারদিকে যেন একটা নতুন স্বপ্নের সূচনা হয়েছে, শুধু সেই স্বপ্নে নূরের কোনো স্থান নেই। নূর বারান্দার এক কোণে চুপচাপ বসেছিল। দূর থেকেই দেখছিল অনয়ের নতুন বউকে। মেয়েটা খুব সুন্দর, সিক্ত মুখ, মাথায় পাতলা ওড়না, চোখে ঘোমটা, তবুও স্পষ্ট বোঝা যায় সে এই ঘরের নতুন রানীর মতোই করে এসেছে। অনয় ওকে সবার সঙ্গে আলাপ করিয়ে দিল, কিন্তু নূরের দিকে একবারও তাকালো না, না একটুও না, যেন সে নূরের উপস্থিতিকে অস্বীকার করেছে। অথচ তার শরীরের রক্ত এখনো সেই বিয়ের কাবিননামায় লেখা। রাতেই নিজের ঘরে ফিরে নূর ডায়েরিটা আবারও খুলল, লিখল, আজ আমার পৃথিবীটা পুরো বদলে গেছে। যাকে নিয়ে এত স্বপ্ন ছিল সেও আজ মুখ ফুরিয়ে আছে। আজ রাতে চাঁদটাও যেন মুছে গেছে আকাশ থেকে। এর কিছুক্ষণ পরেই দরজায় টোকা পড়ল, ঠক ঠক। নূর চমকে উঠল, এই সময় কে? দরজা খুলতেই চোখ পড়ল সামনে দাঁড়িয়ে অনয়। তিন বছর পর প্রথমবার এইভাবেই এত কাছে। অনয়ের মুখ থমথমে, গম্ভীর চোখে ক্লান্তির ছাপ। অনেকক্ষণ চুপ থেকে বলল, তুই এখনো সেই ডায়েরিটাই লিখিস? নূর কেঁপে উঠল, গলা শব্দ হলো না। আমি তোকে ভুলে যাইনি নূর। নূর অবাক চোখে চেয়ে রইল। এই তো সেই অনয় ভাই, যে কখনো স্ত্রী বলে স্বীকার করেনি, আজ হঠাৎ কেন এই কথা? অনয় আবারও বলল, তোর বয়স কম ছিল, তোর চোখে তখনও ছিল শুধু স্বপ্ন। আমি ভেবেছিলাম সময় হলে সব ঠিক হবে, কিন্তু সময় তো শুধু ভুল বাড়িয়ে দিয়েছে। নূরের গলা ভিজে এলো। তাহলে এখন? এখন আমি ভুল করে ফেলেছি, বুঝেছিস? হয়তো অনেক দেরি হয়ে গেছে। নূর পিস পিস করে জিজ্ঞেস করলো, তাহলে দ্বিতীয় বিয়ে? অনয় মাথা নিচু করে বলল, মা জোর করেছিল। তোর চাচি বলেছে তুই সংসার করতে পারবি না, ছোট মেয়ে, আমি ভুল পথে হেঁটেছি। নূর চোখের জল লুকানোর চেষ্টা করলো। অনয় বলল, তুই যদি বলিস আমি সবকিছুই ছেড়ে দিতে পারি, শুধু বল আমি এখনো তোর অনয় ভাই আছি। নূরের ডায়েরির পাতাটা খুলেই পড়ছিল বাতাসে, সেইখানেই লেখা, এই জন্মে নয়, হয়তো পরের জন্মে। আর এইবার নূর বলল ধীরে, তোমায় আমি ভালোবাসি অনয় ভাই। ভালোবাসা কি সেটা যখন বুঝতে শিখেছি তখন থেকেই ভালোবাসি। তুমি আমার প্রথম ভালোবাসা অনয় ভাই। অনয়ের চোখে তখনও নীরব অনুশোচনা। নূরের চোখ বেয়ে এক ফোঁটা নোনা জল পড়ল। অনয় দেখল কিনা কে জানে। অনয় ঘর থেকে চলে গেল। আজ সারা রাত নূর ঘুমায়নি। মনে কেবল একটাই প্রশ্ন ঘুরছে, এই সম্পর্ক কি নতুন মোড় নেবে, নাকি আবারও হারিয়ে যাবে অনিশ্চিন্তায়? রাত কেটে ভোর হলো, কিন্তু সেই রাতে যা ঘটেছিল সেটা নূরের ভিতরও এক অদ্ভুত ঢেউ তুলেছে। অনয় ভাইয়ের মুখের কথা এখনো কানে ঝিরঝির করে বাজছে, তুই যদি বলিস আমি সবকিছুই ছেড়ে দিতে পারি। কিন্তু নূর জানে কথার চেয়ে বড় কিছুই নেই প্রমাণ।
এবং অনয় এতদিন যা করেনি সেটাও প্রমাণ করার সময় এখন। সকালে উঠে বাড়ির অদ্ভুত একটা চাপা উত্তেজনা। নতুন বউ তাসলিমাকে নিয়ে চাচি নানান পরিকল্পনার ব্যস্ত। নূর চুপচাপ উঠোনের একপাশেই বসে নিজের আঁচলে পেঁচিয়ে রাখা ডায়েরিটা শক্ত করে ধরেছিল। এমন সময় তাসলিমা এসে তার পাশেই বসে পড়ল। নূর একটু চমকে উঠলেও কিছু বলল না। তাসলিমা ধীরে বলল, তুমি নূর, তাই না? নূর মাথা নেড়ে হ্যাঁ বলল। আমি জানি তোমার আর অনয়ের বিয়ে হয়েছিল, আমায় বলা হয়েছে তুমি শুধু নাম করা স্ত্রী। নূর কিছু বলল না, কথার তীর যেন বুকে বিঁধেছে। তাসলিমা আবারও বলল, আমি বুঝি ওর মন কোথায় আটকে আছে, প্রথম দিনই বুঝে গেছি। আমি হয়তো কেবল দায়িত্ব, আর তুমি। তাসলিমা মুখ তুলেই নূরের চোখে চোখে রাখলো, তুমি ওর না বলা ভালোবাসা। নূরের চোখ ভিজে উঠল, কিন্তু অবাক হয়েছিল ও। যেই মেয়েকে নিজের প্রতিদ্বন্দ্বিত ভেবেছিল সেই আজ এমন নির্ভীক আর নির্লিপ্তভাবে সত্যি স্বীকার করেছে। তাহলে তুমি? আমি ফিরে যাব। আমি কোনো ঘরেই থাকতে চাই না যেখানে আমার অস্তিত্ব কারো মনেই নেই। এই বলে তাসলিমা উঠে চলে গেল। নূর বোকার মতোই তাকিয়ে রইল। তারপর দুপুরে হঠাৎ এক অভাবনীয় ঘোষণা। অনয় সবার সামনে এসে দাঁড়ালো। চাচা চাচি, তাসলিমা, নূর সবাই উপস্থিত। আমি একটা কথা বলবো। চাচার কপালে ভাঁজ ফেললেন। চাচি কেমন খসখসেই মুখ করলেন। তিন বছর আগে আমার বিয়ে হয়েছে নূরের সঙ্গে। ছোট ছিল, মেনে নেইনি, ভুল ছিল সেটা। আজ আমি সেই ভুল শোধরাতে চাই। সবার চোখ বড় হয়ে গেল। চাচি তো মুখেই হাত দিয়ে বসে পড়লেন। অনয় তাসলিমার দিকে তাকিয়ে বলল, তুমি যদি অনুমতি দাও আমি আজই তোমাকে ডিভোর্স দিয়ে নূরকে আমার স্ত্রী হিসেবে সমাজের সামনে আনবো। তাসলিমা মৃদু হেসে বলল, আমি তো অপেক্ষায় ছিলাম তুমি কবে নিজের ভালোবাসাকে প্রাধান্য দিবে। নূরের চোখ থেকে টপ করে জল পড়ছিল। এইবার আর লুকোনোর চেষ্টা করলো না। অনয় কথাটা সহজভাবে বললেও তার বাবা মা সেটা সহজভাবে নেয়নি। অনয়ের মা আয়শা রাগী সুরে বললেন, বিয়েটা কি পুতুল খেলা অনয়? দুই দিন হলো না বিয়ের, তুই বলছিস ওকে ডিভোর্স দিবি? আমাদের মান সম্মানের কথাটা ভাবলি না তুই? সমাজে মুখ দেখাবো কি করে? আমি সমাজের পরোয়া করি না। নূরের সাথে সংসার করতে হলে আমার যদি সমাজের নিয়ম ভাঙতে হয় তবে তাই আমি করব। রাতে যখন নূর বারান্দায় বসে অন্ধকারে তাকিয়েছিল তখন বুঝতে পারল তার পিছনে কেউ এসেছে। নূর তাকাতেই অনয় বলল, তুই শুধু বল আমার পাশে থাকবি। নূর কাপা গলায় বলল, আজ আর কিছু বলবো না, শুধু চুপচাপ তোমার পাশেই বসে থাকবো। অনেক বছর পর আজ মনে হচ্ছে আমি সত্যিই তোমার স্ত্রী। নূর ফুপিয়ে কেঁদে উঠল। অনয় নূরকে ঝাপটে ধরে নূরের মাথায় হাত বুলিয়ে দিল। আকাশে তখন পূর্ণিমার চাঁদ। নূর জানে তার ভালোবাসা আজ সত্যি। আসসালামু আলাইকুম গাইস, এই গল্পের নেক্সট পার্টটি আরও বেশি ইন্টারেস্টিং হতে যাচ্ছে। তো তোমরা এখনও যারা আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করোনি এখনই সাবস্ক্রাইব করে দাও, আর তোমাদের মতামত জানাতে ভুলবে না এই নতুন গল্পটা তোমাদের কাছে কেমন লেগেছে।